কি হয়েছে ঘটনা বলো দিন একটু শুনি, প্রথম থেকে বলবা। কবে হয়েছে?
এই শনিবার রাত্রে।
শনিবার রাত্রে।
জি।
শনিবার রাত্রেবেলা কি দুজনা কি একসাথেই ছিলে?
জি।
কোথায় ছিলে?
মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে কার বাড়ি?
ওই যে রেজিস্ট্রেশন করে।
মোটর সাইকেল কোনতে নিয়ে নাই?
মোটর সাইকেল কেষ্টপুর থেকে।
কেষ্টপুরীতে। মেয়ে কি এ বিষয়ে জানতো আগে থেকে যে তুমি গাড়ি, তোমার কাছে গাড়ি আছে,
মেয়ে জানতো না। না।
তুমি মোটর সাইকেল আছে তোমার কাছে জানতো না?
না।
ও, তাই। তা এখন কি উপায় কি?
হয়তো তো থাকে, আমি রাখবো।
ও কি থাকবে?
ওই ভালো জানে।
তুমি কি থাকবা? হ্যাঁ, তুমি কি থাকবা? হ্যাঁ কি না কথা বলো।
থাকবে না।
আচ্ছা, গাড়িটা নিয়ে এস কিরা?
গাড়ি নিয়ে হুমায়ুনের চাচা।
হুমায়ুনকে?
হুমায়ুন ওনার বর।
ওই যে ওনার স্বামীর নাম হুমায়ুন।
হ্যাঁ,
ওনার বর।
ওই যে
এনার বর হুমায়ুন।
জি।
মহিলার ছেলে পিলে কয়টা?
একটা।
একটা ছেলে। কিভাবে কি সম্পর্ক হলো, কিভাবে হয়েছে?
সম্পর্ক কীভাবে সেটাও আমি বলতে পারলাম না, আস্তে আস্তে হয়ে গিয়েছে।
রং নাম্বার থেকে?
টিকটক থেকে।
টিকটক থেকে? টিকটকে দুজনের কথাই তো, ওখান থেকে সম্পর্ক।
জি। জি।
কয় মাসের?
সাত মাস।
সাত মাসের। তোমরা যখন ওখান থেকে পালিয়ে আসো তখন কোনো কিছু এনেছো?
জি না।
ওর কাছে জিজ্ঞেস করে এনেছি কিনা?
কিছু এনেছো?
না।
তাহলে এখন যদি ও চলে যেতে চাচ্ছে,
দেখে ও কী করবে।
মাইরেছে নাকি তোমার ওরা?
জি না।
ঠিক আছে। তোমার
কেষ্ট।
মোহাম্মদের সাথে সম্পর্ক কিসের? হুম, কথা বলো, কথা বলো।
চিনি নাকি এটা জিজ্ঞেস।
বিয়ে করেছো তোমরা দুজনে? হ্যাঁ,
হুম।
বিয়ে করেছো?
করছে।
কবে? জোরে কথা বলো, তোমার এখানে কেউ মারছেও না ধরছেও না।
ওর মোটর সাইকেল কোথায়?
এটা আমি জানি না।
কেন তোমরা নাকি তোমাদের ফ্যামিলির লোকজন রেখে দিয়েছে? ও নে ও নে এনেছে না তুমি এখানে এসো জোর করে? হ্যাঁ, আরে বাবা কথা বলো না কেন? তুমি ওর সাথে এসেছো?
হুম।
জোরে কথা বলো। ও তো তোমার জোর করে নিয়ে আসেনি, এনেছে? তোমার স্বামী আছে?
আছে।
বাচ্চা কাচ্চা?
আছে।
তাইলে তুমি তোমার সে কয় বছরের সিনিয়র? পাঁচ বছরের সিনিয়র না এই জুনিয়র? তুমি যে তার সিনিয়র, তো তুমি ওর সাথে কিভাবে কি?
হ্যাঁ,
ও তোমার জোরপূর্বক নিয়ে এসছে নাকি?
না।
খোলে কোনটা হবে?
জোরে বলো।
না।
হ্যাঁ, কেন
তোমার আব্বুর নাম কি?
আমার আর ভালো লাগছে না তোদের কাহিনী আমার আমি।
রমজান আলী।
তোমার মা বাপ জানে কোনো কিছু? হ্যাঁ,
না।
সম্পর্ক কয় বছরের? সম্পর্ক কয় বছরের? কথা বলো প্লিজ। হ্যাঁ, কয় বছরের সম্পর্ক বলো?
সাত মাস।
সাত মাস। তুমি বাড়ি ছেড়ে চলে এসছো, টাকা পয়সা কোনো কিছু আইনাছো নাকি? হ্যাঁ,
না।
অলংকার টলঙ্কার কোনো কিছু তো আনোনি?
না।